Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা, কোনটা বিক্রি হবে, আবার আপনাদের বিজ্ঞাপন দেওয়ার কাজে ব্যবহার হয়। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স দেখেন, আমি প্রশস্ত একটা রোডের পর দাঁড়ায় আছি। এই আমার হাতের বামে হচ্ছে বেলজিয়াম মাঠ, আর ডাইনের লোকেশনে আমি প্রশস্ত একটা রোড দিয়ে হেঁটে যাব। ভিউয়ার্স, সাভার বাস স্ট্যান্ড থেকে আপনি যে সাইড দিয়েই আসেন, সব সাইড দিয়েই পাকা বড় বড় রোড। এই যে ভিউয়ার্স, এই যে দেখেন, এইটা সাভার বাস স্ট্যান্ড থেকে চলে আসছে, সাভার বাস স্ট্যান্ড থেকে চলে আসছে। আর ভিউয়ার্স, শেখ আলিফটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করে নেই তারা সাবস্ক্রাইব করে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের বিজ্ঞাপন পাওয়ার জন্য, বিজ্ঞাপন দেওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নিত্য নতুন তথ্য পৌঁছে যায়। ভিউয়ার্স দেখেন, এই রোড থেকে আমি প্রশস্ত একটা রোড দিয়ে হেঁটে যাচ্ছি। এই যে প্রশস্ত একটা রোড, 16 ফিটের রোড বলতে হবে ভিউয়ার্স। এইখান থেকে যেই 5-7 গজ দূরে যেই হাতের বামে বাড়িটার সন্ধান ভিউয়ার্স, এই যে দেখেন, ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না। আপনারা জানেন যে শেখ Alif যে ভিডিও দেয় সেই ভিডিও দেখলেই প্রায় 80% সরজমিন দেখার মতো হয়ে যায়। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স, এই যে দেখেন বাড়িটার একটা সীমানা, এই যে বাড়িটার একটা সীমানা ভিউয়ার্স, এই যে দেখেন বাড়িটার সীমানা। বাড়িটা ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে ভিউয়ার্স। 7টা রুম আছে, 4টা বাথরুম আছে, 2 ডবল বৈধ গ্যাস আছে। এই যে মিটারগুলো দেখেন ভিউয়ার্স, এই যে মিটার, এই যে মিটার ভিউয়ার্স, এই যে কত প্রশস্ত ভিতরে দেখেন ভিউয়ার্স, ভিতরে সব সিস্টেম একদম কমার্শিয়াল আদলে করা ভিউয়ার্স, বাড়িটা কমার্শিয়াল আদলে করা। এই যে ভিউয়ার্স দেখেন আর একটা সীমানা, এই যে ভিউয়ার্স দেখেন আর একটা সীমানা দেখাচ্ছি আমি, এই যে আর একটা সীমানা, এই যে কত প্রশস্ত রোড ভিউয়ার্স, এই যে কত প্রশস্ত রোড, মেন রোড থেকে কয়েক গজ ভিতরেই কত প্রশস্ত রোড ভিউয়ার্স। আমি মূল ফটকের ভিতর প্রবেশ করছি। এই যে দেখেন মূল ফটকটা কত সুন্দরভাবে করা, কত সুন্দরভাবে করা ভিউয়ার্স। বাড়ি যদি দেখতে ভালো না হয় সেই বাড়ি থেকেও ভালো লাগে না। তা ভিউয়ার্স, আমি মূল ফটকের ভিতর প্রবেশ করছি। দেখেন এই যে ভিতরে ভিউয়ার্সে এই যে একটা রুম ভিউয়ার্স, এই যে একটা রুম ভাড়াটি আছে। এই যে ভিউয়ার্স এখানে কয়েকটা রুম ভিউয়ার্স, ফ্ল্যাট সিস্টেম, এর ভিতরে দুইটা বাথ আছে ভিউয়ার্স, এর ভিতরে দুইটা বাথ আছে, দুইটা বাথ, কয়েকটা রুম, মোট 7টা রুম। এই যে ভিউয়ার্স দেখেন এক ডাবল বৈধ গ্যাস, এই যে এক ডাবল বৈধ গ্যাস, এই যে কিচেনের সিস্টেম, পানি সিস্টেম। এই যে ভিউয়ার্স আর এক ডাবল বৈধ গ্যাস, এই যে আর এক ডাবল বৈধ গ্যাস। এই যে ভিউয়ার্স আর একটা রুম, আর একটা রুম। এই যে ভিউয়ার্স একটা টয়লেট। এই যে ভিউয়ার্স আর একটা রুম, একটা রুম ভাড়াটি আছে ভিতরে। এই যে ভিউয়ার্স আর একটা রুম, এই যে আর একটা রুম ভিউয়ার্স, এই যে আর একটা রুম। ভিউয়ার্স দেখেন উপরে আলো আসার জন্য কত সুন্দর সিস্টেম করা, আলো আসার জন্য সুন্দর সিস্টেম করা যাতে অন্ধকার না হয়ে যায়। যদিও আজকে সূর্য নাই, বৃষ্টি হয়েছে জানেন ভিউয়ার্স, সাভার প্রচুর বৃষ্টি হয়েছে, তবুও ওই বাড়িটার ভিতরে কত আলো। ভিউয়ার্স এই যে আর একটা রুম, এই যে আর একটা রুম। আপনারা অনেকেই, এই যে ভিউয়ার্স আর একটা রুম, আপনারা অনেকেই বলেন যে ভাড়া কত আসবে, ভাড়া হবে কি না, তাদের জন্যই এই বাড়িটা ভিউয়ার্স। ভাড়ার প্রচুর চাহিদা, কারণ এই এরিয়াটা শিল্পের এরিয়া, শিল্প এলাকা, ভাড়ার প্রচুর চাহিদা। এই বাড়িটা পুরোটাই ভাড়া দেওয়া ভিউয়ার্স, প্রত্যেক রুমেই ভাড়াটি আছে, প্রত্যেক রুমেই ভিউয়ার্স ভাড়াটি আছে। এই যে আশেপাশে কত চমৎকার, এই যে পাশে আর একটা বাড়ি ভিউয়ার্স, এই যে পাশে আরও বাড়ি। এই যে দেখেন সিকিউরিটি মিটার। এই যে ভিউয়ার্স দেখেন আলো আসার জন্য কত সুন্দর সিস্টেম দুই সাইডে ভিউয়ার্স, এই সাইড আর এই সাইড। জমি বাড়িটা একদম স্কোয়ার, একদম স্কোয়ার জমি, একদম স্কোয়ার জমি। তো ভিউয়ার্স ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভিডিওটি আর লং করবো না। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।